সাহিবুন, সাহিবুন শব্দের অর্থ হলো সাথী, বন্ধু। সাহিবুন শব্দের অর্থ হলো সাথী, বন্ধু। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত বন্ধুগণ, মাত্র 1500 শব্দ মুখস্থ করে পবিত্র কোরআনের প্রায় 90% শব্দের অর্থ শেখার ক্লাসে আপনাকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা 480টি শব্দের অর্থ শিখেছি আলহামদুলিল্লাহ। আজ ইনশাআল্লাহ আমরা আরো 20টি শব্দের অর্থ শিখব, সেই সঙ্গে আমরা 500টি শব্দ পূরণ করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকবারই বলি যে আমরা 1500 শব্দকে দুটো ভাগে ভাগ করেছি। হ্যাঁ, অক্রিয়াপদ শব্দ যার মধ্যে এসএম রয়েছে এবং হরফ জাতীয় রয়েছে। এই এসএম এবং হরফ মিলে আমরা 1000 শব্দ শিখব ইনশাআল্লাহ। আর ক্রিয়াপদ অর্থাৎ ফাইল থেকে আমরা 500 শব্দ শিখব ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের অক্রিয়াপদ অর্থাৎ এসএম এবং হরফ জাতীয় শব্দ চলছে। আজ ইনশাআল্লাহ আমরা 500 পূর্ণ করব। তো চলুন শুরু করি। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এখন যে শব্দগুলো আসবে অধিকাংশই এই শব্দগুলো মানে একই সংখ্যায় শব্দগুলো বেশি ব্যবহার হবে। যেমন 10 বারে, এই যে এই শব্দটি 10 বার আসছে, কিন্তু দেখবেন যে অধিকাংশ অর্থাৎ প্রায় এক একটা শব্দ মানে সংখ্যাটা আপনার 30টা শব্দ দেখবেন যে একই সংখ্যায় আসছে, বা 25টা শব্দ দেখবেন যে একই সংখ্যায় আসছে। এটা আমরা দেখতে পাবো এখন। যেহেতু এখন আমাদের সংখ্যার মানটা কমে আসছে কিন্তু শব্দের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। যেমন এই শব্দটা জাহিলুন, এটি 10 বার আসছে। এভাবে অনেকগুলো শব্দ কিন্তু 10 বার আসছে। আচ্ছা, তো শুরু করি। আজকের পর্বে আমাদের প্রথম যে শব্দ সেটি হচ্ছে জাহিলুন। জাহিলুন শব্দের অর্থ হচ্ছে মূর্খ বা অজ্ঞ। জাহিলুন শব্দের অর্থ মূর্খ বা অজ্ঞ। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 482 নম্বর শব্দ জিন্নাতুন। জিন্নাতুন শব্দের অর্থ হলো জিন। জিন্নাতুন শব্দের অর্থ হলো জিন। হ্যাঁ, আর জান্নাতুন কিন্তু জান্নাত। হ্যাঁ, একটা হলো জান্নাতুন আর হলো জিন্নাতুন। এটা সংক্ষেপে বলে জিন্না। জিন্না মানে জিন, জিন্নাতুন জিন। এই শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে।
483 নম্বর শব্দ হিজারাতুন। হিজারাতুন শব্দের অর্থ হলো পাথর। হিজারাতুন শব্দের অর্থ হলো পাথর। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 484 নম্বর শব্দ হুসনা। হুসনা শব্দের অর্থ হলো কল্যাণ, উত্তম, সুন্দর। হুসনা শব্দের অর্থ হলো কল্যাণ, উত্তম, সুন্দর। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 485 নম্বর শব্দ খায়রাতুন। খায়রাতুন শব্দের অর্থ হলো কল্যাণ, ভালো, সচ্চরিত্র। খায়রাত, খায়রাতুন বা খায়রাত শব্দের অর্থ হলো কল্যাণ, ভালো, সচ্চরিত্র। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 486 নম্বর শব্দ দামুন। দাম বা দামুন, দাম বা দামুন শব্দের অর্থ হচ্ছে রক্ত। হ্যাঁ, রক্ত শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 487 নম্বর শব্দ রাউফুন। রাউফুন শব্দের অর্থ হলো দয়ালু, করুণাময়, স্নেহশীল। রাউফুন শব্দের অর্থ হলো দয়ালু, করুণাময়, স্নেহশীল। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। রেজেসুন। রেজেসুন শব্দের অর্থ হলো শাস্তি, অপবিত্র, কলুষতা। রেজেসুন শব্দের অর্থ হলো শাস্তি, অপবিত্রতা, কলুষতা। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 489 নম্বর শব্দ রওয়াসিয়া। হ্যাঁ, রওয়াসিয়া শব্দের অর্থ হলো সুদৃঢ় পর্বত বা পর্বতমালা। রওয়াসিয়া শব্দের অর্থ হলো সুদৃঢ় পর্বত বা পর্বতমালা। শব্দটি পবিত্র কোরআন 10 বার আসছে। 490 নম্বর শব্দ জাউন। জাউন সরি জারউন। জারউন শব্দের অর্থ হলো শস্য, ফসল, চাষাবাদ। জারউন শব্দের অর্থ হলো শস্য, ফসল বা চাষাবাদ। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 491 নম্বর শব্দ সায়ুন। সায়ুন শব্দের অর্থ হলো দৌড় বা কর্ম প্রচেষ্টা। সায়ুন শব্দের অর্থ হলো দৌড় বা কর্ম প্রচেষ্টা। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 492 নম্বর শব্দ সূরাতুন। সূরাতুন শব্দের অর্থ হলো সূরা। সূরাতুন শব্দের অর্থ হলো সূরা। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 493 নম্বর শব্দ সাহিবুন। সাহিবুন শব্দের অর্থ হলো সাথী, বন্ধু। সাহিবুন শব্দের অর্থ হলো সাথী, বন্ধু। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 494 নম্বর শব্দ সরুন। সরুন শব্দের অর্থ হলো সিংহা। সরুন শব্দের অর্থ হলো সিংহা। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 495 নম্বর শব্দ দররুন। দররুন শব্দের অর্থ হলো ক্ষতি। দররুন শব্দের অর্থ হলো ক্ষতি। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে।
496 নম্বর শব্দ তুরুন। তুরুন শব্দের অর্থ হলো তুর পর্বত। তুরুন শব্দের অর্থ হলো তুর পর্বত। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। প্রিয় বন্ধুগণ, আমাদের একটি কোর্স অনলাইনে চলে সবসময়, এসো সহজে কোরআন শিখি। যারা কোরআনকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না বা একেবারেই পড়তে পারেন না, বয়স আপনার যেমনই হোক না কেন, আমাদের এই অনলাইনে আপনি চাইলে ঘরে বসেই আপনার সুবিধা মানে আপনার সহজ যে সময় রয়েছে আপনার সুবিধা অনুযায়ী একটি নির্দিষ্ট সময় আমরা কোরআন শিখিয়ে থাকি। তো সুতরাং আপনি যদি কোরআনকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনার সুবিধা মতো সময়ে আমরা অনলাইনে ঘরে বসে কোরআন শেখার বিশেষ ব্যবস্থা রেখেছি। 497 নম্বর শব্দ আবিদুন। আবিদুন শব্দের অর্থ হলো ইবাদতকারী বা দাস। আবিদুন শব্দের অর্থ হলো ইবাদতকারী বা দাস। শব্দটি পবিত্র কোরআনে 10 বার এসেছে। আমাদের আরেকটি কোর্স অনলাইনে আছে, সেটি হলো পবিত্র কোরআনুল কারীম বুঝে পড়ার শর্ট গ্রামার কোর্স। অর্থাৎ আপনি যদি কোরআনকে বুঝে বুঝে তেলাওয়াত করতে চান, সেক্ষেত্রে একটি গ্রামার শিখতে হয়। সেই গ্রামার কোর্সটি আমরা অনলাইনে শিখাচ্ছি। চাইলে আপনি এই কোর্সটিও আমাদের কাছে শিখতে পারেন আপনার সুবিধা মতো সময়ে। 498 নম্বর শব্দ এইজলুন। এইজলুন শব্দের অর্থ হলো গো বাছুর, গরুর বাছুর। এইজলুন শব্দের অর্থ হলো গো বাছুর বা গরুর বাছুর। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। আরবিয়ুন, 499 নম্বর শব্দ আরবিয়ুন, আরবি ভাষা। আরবিয়ুন মানে হলো আরবি ভাষা, লুগাতুল আরব। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। 500 নম্বর শব্দ আস। আস শব্দের অর্থ হলো লাঠি। আস শব্দের অর্থ হলো লাঠি। শব্দটি পবিত্র কোরআনে 10 বার আসছে। আলহামদুলিল্লাহ, আমরা বলতে বলতে আজকের পর্বে 20টি শব্দ সম্পন্ন করলাম। এর সঙ্গে আমরা 500 শব্দ সম্পন্ন করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়, অবশ্যই আপনার যে সোশ্যাল সাইটগুলো রয়েছে, ফেসবুক, এছাড়া ইমো, হোয়াটসঅ্যাপ, এ ধরনের সাইটগুলোতে আপনি চাইলে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন একমাত্র সোয়াবের নিয়তে। আমাদের যে চ্যানেলটি রয়েছে A Rahim Meherpur, অবশ্যই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে। এর সঙ্গে আমাদের একটি পেজ রয়েছে তাকওয়া হোমিও কেয়ার, অবশ্যই এই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আমাদের আরেকটি পেজ রয়েছে মুসলিম শিশু একাডেমি, আপনারা এই পেজটিও লাইক দিয়ে যুক্ত থাকবেন। তো আজ এই পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার কালামকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার পাশাপাশি তার অর্থ বুঝে অনুধাবন করে তেলাওয়াত করার তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।